আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আজকে রুই মাছের ডিম ভাজি করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে ইলিশ মাছ মাথা দিয়ে, তারপরে যে মাছ দিয়ে লতি ভুনা করলাম, কচুর লতি। এই তো আমার মাছ ভাজিটা হচ্ছে, ডিম মাছের ডিমটা ভাজি হচ্ছে। তারপরে এই যে এখানে এখন রুই মাছ নিলাম, রুই মাছগুলো ভাজি করব। তো এই তো লবণ হলুদ মরিচ দিয়ে একটু এগুলোকে ম্যারিনেট করে রাখলাম। করে এই তো আমার ভাজি হচ্ছে। তারপরে এই তো আমার ভাজি মাছটা আমার ছেলে খুবই পছন্দ করে, তাই ওর জন্যই হওয়া। তারপরে এই তো বিকেলবেলা কী করলাম, চানাচুর মুড়ি, তারপরে এই যে কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে মাখাইয়া খেলাম। তো দেখা যাচ্ছে আমারই খেতে হয়েছে সব। এই তো পরে আমার ছেলেকে পেঁয়াজ তারপরে কাঁচামরিচ সরিষার তেল দিয়ে চানাচুর মাখাইয়া দিলাম। ও আবার মুড়ি দিয়ে তেমন খেতে চায় না। এই যে মেয়ে দাঁড়ায় আছে যে মা আমাকে চানাচুর মাখাইয়া দাও, মুড়ি দিয়ে তুমি খেও, আমি আর ভাইয়া চানাচুর দিয়ে খেবো। বলছি ঠিক আছে বাবা, তোমরা চানাচুর দিয়ে খেও। পরে এই তো আমি গরুর ঘি দিয়ে, যে গরুর চর্বি দিয়ে আমি ঘি তৈরি করলাম। এই তো পরে কিউব কিউব করে কেটে নিলাম। এটা আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে। তো যাই হোক, এই তো গরুর চর্বি দিয়ে ঘি বানালাম। তারপরে একটু বের হলাম। আল্লাহ সে কি জ্যাম, অবস্থা খুবই খারাপ ছিল, অনেক জ্যাম, অনেক কি বলবো আর, রাস্তা ভরা গাড়ি এপাশে ওপাশে, মানে তিন রোল করা হয়েছে, তিনটা লাইন করা হয়েছে গাড়ির। তারপরে এই যে মানে জ্যাম ছুটতেছে না। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।